Is a government is treating the whole thing is like a foreign army has invaded Bangladesh. You mobilize your army to tackle with them, fight them, and your paramilitary for them, your entire police force into them. So what is that?
এদেশে কোটা আন্দোলন নিয়ে যে বর্বরতা শুরু হয়েছে সেটি কিন্তু সহজেই থামছে না, বরং নতুন করে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত এটি কিন্তু চলমান থাকবে। এরই মধ্যে ডক্টর ইউনুস কিন্তু নতুন করে নির্বাচন দেওয়ার জন্য সরকারকে আহ্বান করেছেন এবং এক পত্রিকার সাংবাদিকের প্রশ্ন উত্তরে তিনি বলছেন, অবশ্যই বাংলাদেশে নতুন করে নির্বাচন দেওয়া প্রয়োজন।
The Hindu.
প্রিয় চলুন আমরা ডক্টর ইউনূসের সেই প্রতিবেদনটি শুনে আসি।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সময়ে সহিংসতা ছড়িয়েছে সারা দেশে। বহু প্রাণহানির পর সেনা মোতায়েন এবং কারফিউ জারির মাধ্যমে সারা দেশে সপ্তাহব্যাপী বিরাজ করছে থমথমে পরিস্থিতি। এবারে বহুল আলোচিত এই আন্দোলনের বিভিন্ন দিক নিয়ে মুখ খুলেছেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন করে নির্বাচনের দাবিও জানিয়েছেন তিনি। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
বাংলাদেশের সাম্প্রতিক সংকট উত্তরণের জন্য জনগণের ম্যান্ডেট দিয়ে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য স্বল্প সময়ে মধ্যবর্তী নির্বাচনের পক্ষে মত দিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেছেন, গণতন্ত্রে সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক জনগণ। এছাড়া বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি সহায়তার আহ্বানও জানিয়েছেন। ২৬ জুলাই শুক্রবার ভারতের দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। বর্তমানে অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসেবে তিনি প্যারিসে অবস্থান করছেন। সেখানে সাক্ষাৎকারটি নিয়েছেন সাংবাদিক সুহাসিনী হায়দার। সাংবাদিক ডক্টর ইউনুসকে প্রশ্ন করেন, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনি কি শুনেছেন, আমাদেরকে যদি একটু বলেন। আপিলেট কোর্টের নতুন রায়ের পর দৃশ্যত পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। উত্তরে ডক্টর ইউনুস বলেন, প্যারিস আসার জন্য কারফিউর মধ্যে আমি বিমানবন্দরে গিয়েছি। পরিস্থিতিকে সরকার এমনভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা বাংলাদেশে আগ্রাসন চালিয়েছে। তাই সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদের দমিয়ে রাখতে। সরকার আন্দোলনকারীদের পরাজিত করার মুডে ছিলেন, তারা আইন শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। তারা তো আপনার দেশেরই নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা তো সমাজের সর্বোচ্চ শতকরা এক ভাগ। তারা দেশকে পরিচালনা করতে প্রস্তুত। তাই আমি বিশ্বনেতাদের প্রতি অনুরোধ জানিয়েছি এটা দেখতে যাতে এই হত্যাকাণ্ড বন্ধ করা যায়। বাংলাদেশে এসব বিক্ষোভের ভবিষ্যৎ কি, এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেন, যদি গণতন্ত্র ব্যর্থ হয় তাহলে আপনি আবার জনগণের কাছে তাদের ম্যান্ডেট নিতে যেতে পারেন, সেটা জনগণের কাছে বিশ্বাসযোগ্য। কিন্তু এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই।
The issue is government is treating the whole thing is like a foreign army has invaded Bangladesh. You mobilize your army to tackle with them, fight them, and your paramilitary for them, your entire police force into them. So what is that happened? Why you mobilize all those things? Is it a foreign power that attacked you? Is it your own citizens and you're killing at random? Killing of all ages, all dimensions at the street. So that's the kind of the situation which emerged in Bangladesh. And I've been appealing to the world leaders to see if killing can be stopped.
Doctor ইউনূসকে প্রশ্ন করা হয়, আপনি বলছেন গণতন্ত্র ব্যর্থ হয়েছে, কি এমন আছে আপনি মনে করেন যে তা এই অবস্থা থেকে বাংলাদেশকে ফিরিয়ে গণতন্ত্রে আনতে পারে? আপনি কি আরেকটি নির্বাচনের কথা বলছেন? জবাবে ডক্টর ইউনূস বলেন, অবশ্যই সব রাজনৈতিক সমস্যার সমাধান হলো নির্বাচন। যখন কোনো বিষয় কাজ করে না তখন আপনাকে জনগণের কাছে যেতে হয় তাদের নির্দেশনা পেতে। আদতে তারাই দেশের মালিক। নিশ্চিত করতে হবে যে সেই নির্বাচন হবে একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন। জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক হচ্ছেন জনগণ।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা ডক্টর ইউনূসের মুখ থেকে, তিনি বলছিলেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অবশ্যই একটি নির্বাচনের দরকার এবং বাংলাদেশের জনগণ কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাপোর্ট করে না। অর্থাৎ নতুন করে একটি নির্বাচন হলে তখন কিন্তু এই জনগণের যে এই যে বর্বরতা, অর্থাৎ যে সংঘর্ষ হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে, এগুলো সব কিছুর সমাধান কিন্তু একটি নতুন নির্বাচনে। আর যতক্ষণ পর্যন্ত একটি নতুন নির্বাচন না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু বাংলাদেশের এই যে একটা দুর অবস্থা সেটি কিন্তু সহজেই কেটে উঠবে না। এজন্য কিন্তু দর্শক, দেশটি যেহেতু জনগণের, আমরা মনে করি যে জনগণের ভোটে যা নির্বাচিত হবে তার হাতে এই দেশ হস্তক্ষেপ করা হবে, এটাই কিন্তু প্রয়োজন বা এটাই দরকার। এটা না হলে এই বাংলাদেশে কোনো কিছুতেই কিন্তু সমাধান মিলবে না, কোনো আন্দোলনে বা কোনো কিছুতেই এই সমাধান কিন্তু সমাধানটা হচ্ছে না।